কথা বলেন কি না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন, ও আমার হাবিব, মানুষের কাছে যায়া যায়া যাকাতগুলি আদায় করে তাদের মালকে পবিত্র করে দেন, তাদের মাল যাতে নাপাক না থাকে। যদি আপনি আমি যাকাত আদায় করি, বোঝা না মনে করি, তাহলে যাকাত দেওয়া মাল এটা অনেক শক্তিশালী হয়, এটা কখনো ধ্বংস হয় না, এটা কখনো নষ্ট হয়ে যায় না, দিন দিন বৃদ্ধি পেতে থাকে, আর এটা শক্তিশালী হয়। আর যাকাত না দেওয়া মালের সাথে যাকাত দেওয়া মাল কখনো এক হইতে পারে না, পারে না। কারণ আল্লাহ তাআলার বিধান কি? যাকাত দেওয়া। যাকাত দিলে মালটা পবিত্র হয়, এটা শক্তিশালী হয়, এটা দীর্ঘস্থায়ী হয়, এটা দীর্ঘস্থায়ী হয়। আর যে মালের ভিতরে যাকাত দেয় না, সেই মালটা শক্তিশালী হয় না, এটা দীর্ঘস্থায়ী হয় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা এই মালকে শক্তিশালী করে দেন। সুবহানাল্লাহ বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের বয়ান করতেছিলেন। একজন ইহুদি মহিলা, সে যাকাতের ফজিলতের কথা শুনে তার মালের পরিপূর্ণ যাকাত আদায় করে দিয়েছে। তার ধর্মের লোকেরা বলে যে, যাকাত যে দিলা কেন, কেন? এই পর্যন্ত মুহাম্মদ ছোট থেকে যত কথাগুলি বলেছে, একটা কথাও মিথ্যা কথা বলে নাই। আজকে যেহেতু যাকাতের কথা বলেছে, আজকেও মিথ্যা কথা বলে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে মালের ভিতরে যাকাত দেয়া দিবে, সেই মাল ধ্বংস হবে না, ধ্বংস হবে না। আমি তার এই কথাকে বিশ্বাস করেছি, এই জন্য আমার মালের যাকাত দেয়া দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ইহুদি মহিলা তাদের কাফেলা সহ, অন্য অন্য কাফেলা সহ সিরিয়ায় ব্যবসার জন্য পাঠায়া দিয়েছে। সিরিয়া থেকে যখন বাণিজ্য কাফেলা আসতেছিল, রাস্তার ভিতরে ডাকাতি হয়, রাস্তার ভিতরে ডাকাতি হয়। মদিনার অধিকাংশ লোকের মাল ডাকাতি হয়ে গিয়েছে। সকলেই বলতেছিল সমস্ত মাল ডাকাতরা ছিনিয়ে নিয়েছে। ইহুদি মহিলা ডাক দিয়া বলে, আজকে যদি আমার মাল ধ্বংস হয়ে যায়, আজকে যদি আমার মাল ডাকাতে নিয়ে যায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায়া বলবো, আমি তো আমার মালের যাকাত দিয়েছি, আমার মাল কেমনে ধ্বংস হয়ে যাবে? আমি মুহাম্মদের কাছ থেকে যায়া আমার মাল উদ্ধার করে নিব। ঘটনা পাওয়া যায়, 2 দিনের ভিতরে ওই মহিলার 100টা উট লুট করা ছিল, 100টা উটের ভিতরে মাল ছিল। এইগুলি মাল নিয়ে মদিনাতে সহি সালামতে যখন প্রবেশ করে, যখন এই ব্যবসায়ী কাফেলার ম্যানেজারকে যখন মহিলা জিজ্ঞাসা করলো, ও ভাই, আমার মাল ধ্বংস হইল না, অন্য অন্য কাফেলার লোকের মালগুলি ধ্বংস হয়ে গেল, কেন আমার মাল ধ্বংস হইল না, কারণ কি বলো বলো।
ম্যানেজার বলে, রাস্তার ভিতরে যখন আইতেছিলাম, আমি যে উটটার ভিতরে বসছিলাম, সেই উটটা পাথরের আঘাতের কারণে তার পায়ের ভিতরে আঘাতপ্রাপ্ত হয়, আমার উটটা বইসা পড়ে। আর আমার উটটা বইসা যাওয়ার কারণে পিছনের 99টা উট বসে যায়, যার কারণে যে জায়গাতে ডাকাতি হয়েছিল, ঘটনাস্থলে আমরা যাইতে পারি নাই, আমার আগের কাফেলাগুলি লুণ্ঠন হয়ে যায়। আর আমার কাফেলা পিছনে থাকার কারণে ওইগুলি মাল হেফাজতে থেকে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়া বলে, দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা কতটা সত্য? সে যাকাত আদায় করার কারণে, আমি যাকাত আদায় করার কারণে আমার মাল ধ্বংস হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যাকাতের কথা বলেছে, এই জন্য আমি যাকাত আদায় করেছি, আমার মাল আল্লাহ তাআলা হেফাজত করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমার মাল হেফাজত করেছে, আমার মাল হেফাজত যেহেতু করেছে, মুহাম্মদের এই কথা যেহেতু সত্য, তাহলে মুহাম্মদ যেহেতু কালিমার দাওয়াত দেয়, এই কালিমাটাও সত্য। যে জান্নাতের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সেই জান্নাত সত্য। আমি আজকে ইহুদি মহিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ।